দুষ্কৃতিকারীরা রবিবার রাতে বড়দোয়ালিতে কংগ্রেসের যুবনেতা শাহজাহান ইসলামের বাড়িতে হামলা চালায়। দুষ্কৃতিকারীরা ভেঙে গুঁড়িয়ে দেয় ঘরের জানালা, চেয়ার, কম্পিউটার সহ বেশ কিছু মূল্যবান সামগ্রী। তাতে পরিবারের লোকজনেরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। কংগ্রেসের যুবনেতা শাহজাহান ইসলামের মা জানিয়েছেন, এই হামলা সংঘটিত করেছে কম করেও 40 থেকে 50 জন। দুষ্কৃতিকারীরা মারধর করে তাকে এবং তার স্বামীকেও। হামলাকারীরা তার ছেলেকে গুলি করে মেরে ফেলার হুমকি দিয়েছে। পরে ঘটনার খবর পেয়ে চলে যান বিধায়ক সুদীপ রায় বর্মন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তারা ঘটনার তীব্র নিন্দা জানান। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে যায় পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে।
দেখা গেল যে বাড়ি ঘর তছনছ করা, আমরা তো সময় মতো পৌঁছতে না পারলে আজকে হয়তো তার মৃত্যুমুখ দেখতে হতো। এই ধরনের একটা ঘটনা কারা করছে? যারা শাসক দলের রাজ্য কোষাধ্যক্ষ, যারা এই অঞ্চলে, আমি তো জানি যে এরা কারা, একসময় একটা অন্য রাজনৈতিক দলের আশ্রিত ছিল, আজকে জামা পাল্টিয়ে আবার শাসক দলের হয়ে এখন এই ধরনের স্বৈরাচারী ঘটনার সঙ্গে যুক্ত হচ্ছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা আরক্ষা প্রশাসনকে বলবো যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে, অন্যথায় আমাদের আন্দোলনমুখী হতে হবে। এই ঘটনার সুবিচার আমরা চাই। যারা অভিযুক্ত তাদের যেন অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.